সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল খোপায় গোজা মাতাল করা ফুল ছিল সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল ওই মেয়েটার মেয়ে হওয়াটাই ভুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পাড়ে সেই সে কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ হবার পণ ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রিকালো ভোর করে সে মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশে দেখে বৃষ্টিতে এই মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারে সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হায় হাঁপায় সমাজ না কষে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষবেলাতে সেই ঘরে সে পর ছিল সে মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়াটাই ভুল ছিল